অনেক পেজ দেখি, কিন্তু সাফল্যই গন্তব্য একদম আলাদা। এখানে শুধু মোটিভেশন না, থাকে বাস্তব দিক নির্দেশনা, সফল হওয়ার পথ চলার গল্প। আমি সত্যিই বলছি, এই পেজটা আমার চিন্তা বদলে দিয়েছে। যখন মন খারাপ থাকে বা হাল ছেড়ে দিতে ইচ্ছে করে, তখন তাদের একটা পোস্টই নতুন করে জ্বালিয়ে দেয় আগুনটা। তাই যদি তুমি নিজের স্বপ্নের পথে এগোতে চাও, ফলো করো সাফল্যই গন্তব্য, কারণ প্রতিটি সাফল্যের শুরু এখান থেকেই।